আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নানিদের এখানে বেড়াতে আসছি। নানির বাড়িতে ভাবলাম জলপাই ভর্তা করে খাওয়া যাক। গাছে অনেকগুলো জলপাই এসে রয়েছে। এটা ওনাদের গাছ, যাদের গাছ তাকে ডেকে নিয়ে আসলাম। সে আবার গাছে উঠতে পারে। তারপর তাকে বললাম যে জলপাই পাড়ো, আসো আমরা সবাই মিলে ভর্তা করে খাই। সে বলতেছিল প্রথমে গাছে উঠবে না, কারণ গাছে প্রচণ্ড পরিমাণে পোকা ছিল, গাছে ওঠা যাচ্ছিল না। তারপর অনেক কষ্ট করে গাছে উঠতে পারছে। তারপর এখানে ডাল ভেঙে সে জলপাইগুলো ফেলে দিয়েছে।
তারপর এক এক করে অনেকগুলো জলপাই পাড়া হয়ে গেছে। এমনি থেকে অনেকগুলো জলপাই পড়েছে।
তারপর ডাল থেকে সম্পূর্ণ জলপাই ভালোভাবে সারিয়ে নিলাম। একটা বুল আনতে বলছিলাম মামিকে, তারপর মামি একটা বুল এনে দিয়ে গেলো। তারপর ওরে বললাম যে আর লাগবে না, এখন নেমে আসো। তারপর ও বলতেছে আচ্ছা ঠিক আছে নেমে পড়ি। তারপর আমি বললাম মাঞ্জাল আছে গাছে, মাঞ্জালে যাতে
না কামড় দেয়। সে বললো আচ্ছা সাবধানে নামবো। তারপর নেমে ও ইসমা, ওর নাম ইসমাও জলপাইগুলো বুড়ানো শুরু করে দিল। তারপর আমি জলপাইগুলো ভালোভাবে বুড়িয়ে নিলাম। তারপর এখানে আবার সব কিছু নিয়ে এক জায়গাতে চলে আসবো। তাই মামি ঘর থেকে বুলের সাথে পানি আর কাঁচামরিচ দিয়েছিল ভর্তা বানানোর জন্য। তারপর বললাম যে মেশিন লাগবে। তারপর বললো যে আচ্ছা আমি মেশিন নিয়ে আসতেছি, তুমি এগুলো সবগুলো বুলের ভিতর রাখো। তারপর রেখে একটা নিরিবিলি জায়গাতে গাছের নিচে বসে বসে অন্য জায়গাতে চলে আসছি, যেদিকে ধানের কাজ করতেছে বন্দের দিকে চলে আসছি,
বিলের ওদিকে। তারপর এখানে বসে আমি প্রথমে
অনেকটা পরিমাণে জলপাইগুলো পলতাছিলাম গাটার দিয়ে। তারপর মেশিনটাতে দাঁড় ছিল কম, জঙ্কারে ধরে যাচ্ছিল, কাজ করা হয় না দেখে। তারপর বললাম আমি একাই কেন করব, তুমি একটু করো, তারপর আরেকজনে করবে।
আর এখানে মানুষ ছিল কিন্তু অনেকই, তাদেরকে ক্যামেরাতে দেখাই নাই।
এদিকে মামি ওদিকে দান্নাড়া দিতেছিল, দান্নাড়া দিয়ে এসে আবার বসলো। ওদিকে দাউমারি লেগে গেছে সবারই। আর আমরা কাঁঠাল গাছের নিচে বসে সবাই এখানে খাওয়া শুরু করে দিয়েছে। জলপাই ভর্তা বানানোর আগেই ভালোভাবে মেশ করে নিতে হবে, ভালোভাবে যাতে একদম চিকনটুকু দিয়ে আমরা পলতাছিলাম, যাতে সুন্দরভাবে একদম কাঁচা জলপাই তো অনেকটা পরিমাণে টক ছিল। তারপর এদিকে আমার ছোটো মামাতো বোনকেও খাওয়াই দিতেছিলাম, ও তো টকের জন্য
খেতেই পারতেছিল না। তারপর ওকে বললাম দেও এবার
আমি পলি। তারপর আমি কিছুটা পরিমাণে পলে দিলাম,
যে আমি অনেকটা পরিমাণে
পলে। তারপর এখানে মরিচগুলোকে ভালোভাবে পলে নিলাম। তারপর মরিচগুলো ভালোভাবে লবণ দিয়ে চটকে নেব। লবণটা একটু বেশি পরিমাণে দেওয়া লাগে, এই জিনিসগুলো অনেক টক, জলপাই জিনিসগুলো অনেকটা পরিমাণে টক।
যেহেতু
ভালোভাবে
মিক্স করে নেব এখন
সুন্দরভাবে, যখন ভিজা ভিজা হয়ে যাবে সে পর্যন্ত ভালোভাবে মিক্স করে নেব। আর তারপরে এই যে মিক্স করা শেষ, এখন সবাই খাবো।